ইসরায়েল হিজবুল্লাহ ফিলিস্তিন হুতি হিজবুল্লাহ এবং রাশিয়া ও ইউক্রেন কঠিন যুদ্ধ এবং পাল্টা আক্রমণছে। গাজা ও ইসরায়েলের সংঘাত দীর্ঘদিন ধরে চলমান একটি জটিল ও কঠিনতম সংঘাতপূর্ণ ইস্যু। সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হলো। শুরুতেই সংবাদ শিরোনাম। আরও দুই হাসপাতালে হামলার হুমকি দিয়েছে কট্টরপন্থী ইসরায়েল। এরপরে জানিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ শুক্কুর আলহামদুলিল্লাহ, পাল্টা আক্রমণে ইসরায়েলি ভূখণ্ডে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। একই সঙ্গে জানিয়ে দিব, চীন তৈরি করছে তিব্বতে বাঁধ, এবার ভারতের কপালে চিন্তার ভাঁজ। আরও জানিয়ে দিচ্ছি, আফগানিস্তানে এবার রকেট হামলা পাকিস্তানের। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি, গাজায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অভিযানে চারটি মার্কাভা ট্যাঙ্ক ও এক সাঁজোয়া যান ধ্বংস করেছে হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রিয় মূল্যবান মতামতটি। আর আপনি যদি ফিলিস্তিনকে সমর্থন করে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আরও দুই হাসপাতালে হামলার হুমকি দিয়েছে এবার কট্টরপন্থী ইসরায়েল। ইসরায়েলি বাহিনী গাজার দুটি হাসপাতালে হামলার হুমকি দিয়েছে। তারা সেখানে থেকে রোগী ও চিকিৎসকদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ জারি করেছে। ওই দুটি হাসপাতালের অনেকেই এসেছেন ধ্বংসপ্রাপ্ত কামাল আদওয়ান হাসপাতাল থেকে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনীর আক্রমণের হুমকিতে রয়েছে উত্তর গাজার সবচেয়ে জটিল দুটি হাসপাতাল। সেখান থেকে অবিলম্বে কর্মী ও রোগীদের সরে নেওয়ার নির্দেশ দিয়েছেন তারা। অথচ জাতিসংঘ অবরুদ্ধ অঞ্চলে চিকিৎসার সুবিধার উপর হামলা বন্ধ করার জন্য ইসরায়েলকে অনুরোধ জানিয়েছে, কিন্তু পরিস্থিতি বলছে ইসরায়েল সে অনুরোধ এবারও রাখবে না। ইসরায়েলি সৈন্যরা বেইত লাহারিয়া ইন্দোনেশিয়ান হাসপাতাল ঘেরাও করে, যেখানে অনেক বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। মধ্য গাজা দেইরি আল বালাহা থেকে সংবাদ সংগ্রহ করা আল জাজিরার হানি মাহমুদের মতে, জাবালিয়ার আল আওয়াদা হাসপাতালেও একই পরিস্থিতি। সেখানেও একটি পৃথক স্থানান্তর আদেশ জারি করা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে। আবারও ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা দিয়ে আঘাত হেনেছে ইসরায়েলের ভূখণ্ডে। আবারও ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতি। ইসরায়েলের মধ্য ও দক্ষিণ অঞ্চলে সাইরেনের শব্দ শোনা যায়। দেশটির সামরিক বাহিনী বলছে, ইয়েমেনে থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বুকে পড়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক টেলিগ্রাম পোস্টে জানায়, তাদের ইন্টারসেপ্ট নির্দিষ্ট ক্ষেপণাস্ত্রগুলোকে ঠেকাতে তাদের ইন্টারসেপ্টের ব্যবস্থা সক্রিয় করা হয়। তবে এ ব্যাপারে বিস্তারিত কিছু জানানো হয়নি। কোনো হতাহতের ব্যাপারেও এখনো কিছু জানায়নি তারা। হুতি বিদ্রোহীরা দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে জাহাজ হামলা চালিয়ে আসছে। গাজা ইসরায়েলের সামরিক অভিযানের প্রতিশোধ নিতে তারা এই হামলা চালাচ্ছে বলে জানা যায়। তারা যৌথভাবে মার্কিন নৌবাহিনী এবং বাণিজ্যিক জাহাজগুলোকে টার্গেট করেই হামলা চালিয়ে আসছে। সম্প্রতি তারা ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালাতে শুরু করেছে। এটা তাদের এগারোতম ইসরায়েলের বুকে হামলা।
তিব্বতে চীনের বাঁধ নির্মাণের প্রস্তাব উদ্বিগ্ন প্রকাশ করেছে ভারত। চীনের তিব্বতে ইয়ার ইয়ারলুং জংবো নদীর ওপারে রেল লাইনে নির্মাণের কাজ করছেন শ্রমিকরা। এই নদে নির্মাণ করা হবে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ। চীনের তিব্বতে ইয়ারলুং জাংবো নদীতে বেজিংয়ের বাঁধ নির্মাণের খবরে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বলে, এ বিষয়ে ভারতের মতামত ও উদ্বেগের কথা চীনকে জানানো হয়েছে। এই বাঁধ নির্মাণে চীনের খরচ হবে আনুমানিক তেরো হাজার সাতশো কোটি ডলার। দেশটির থ্রি গর্সেস বাঁধের চেয়ে বড় প্রস্তাবিত এই বাঁধ। এটি নির্মাণ হলে তা হবে পৃথিবীর সর্ববৃহত্তম বাঁধ। প্রস্তাবিত বাঁধ নিশ্চিন্তিতভাবে দুটি ভাটির দেশ ভারত ও বাংলাদেশের নদী প্রবাহে প্রভাব ফেলতে পারে। দুই দেশেই এ বিষয়ে চিন্তিত। রণধীর জয়সওয়াল বলেন, অভিন্ন নদীর ক্ষেত্রে ভাটির দেশেরও কিছু অধিকার আছে। রাজনৈতিক ও বিশেষজ্ঞ পর্যায়ে এই অধিকারের কথা বারবার জানানো হয়েছে। এখন দেখা যাক চীন কি করে। এবার আফগানিস্তানে রকেট হামলা চালিয়েছে পাকিস্তান। আফগানিস্তানের খোস্ত প্রদেশের আলিশের জেলায় রকেট হামলা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। হামলাটি স্থানীয় সময় করা হয়। এই হামলার পরিপ্রেক্ষিতে পাল্টা হামলা চালিয়েছে তালেবান নেতৃত্ব অধীন ইমারত সরকার। এ ঘটনায় নিন্দা জানিয়ে ইমারত সরকার জানিয়েছে, এই সংঘর্ষে কোনো হতাহত ঘটেনি। আলিশের জেলার স্থানীয়রা পাকিস্তানের এই হামলার নিন্দা জানিয়েছেন। তারা জানিয়েছে, এই ঘটনায় তাদের অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, বিশেষ করে স্থানীয়দের যোগাযোগ ব্যবস্থা বিঘ্ন ঘটেছে। তাদের অনেকে নিজের গ্রামে যেতে পারেনি। আফগানিস্তান সীমান্তে তেহরিক ই তালেবান পাকিস্তানি টিটিপি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে পাকিস্তান। তবে তালেবানের দাবি, সেখানে টিটিপির কোনো কর্মকাণ্ডই নেই। গাজায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অভিযানে চারটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করার দাবি প্রতিরোধ আন্দোলন হামাসের। আল কাসাম ব্রিগেডের জাবালিয়া শহরের পূর্ব অংশে শক্তিশালী বিস্ফোরকের সাহায্যে চারটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে বলে জানায় তারা। এছাড়া তারা জাবালিয়া শরণার্থী শিবিরের পশ্চিমে ইসরায়েলের একটি সাজোয়া যানকেও ধ্বংস করতে সক্ষম হয়েছেন। ট্যাঙ্ক বিধ্বংসী একটি ক্ষেপণাস্ত্রের সাহায্যে ওই সাজোয়া যানটি ধ্বংস করা হয়। জাবালিয়া শহর এবং জাবালিয়া শরণার্থী শিবিরে গাজা উপত্যকা জুড়ে উত্তর দিকেই অবস্থিত। এদিকে আল কাসাম ব্রিগেডের আরেক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা কিউ আঠারো ক্ষেপণাস্ত্র দিয়ে দখলদার ইসরায়েলের নেটিভোট শহরে আঘাত হেনেছে।